আমার নাম তন্ময় ঘোষ, আপনারা দেখছেন আবহাওয়া টাচ। যে মায়ানমার থেকে বিচ্ছিন্নভাবে নিম্নচাপটি বা ঘূর্ণিটি তা কিছু অংশ অবস্থান করছে বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গ তথা ভারতের অংশে, আর কিছু অংশ বিশাখাপত্তনম দিকে গেছে। এইভাবে বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে যাওয়ায় এটি কয়েকদিন যাবৎ বিচ্ছিন্নভাবে বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গে আর এদিকে বিশাখাপত্তনম, নাগপুর এই জায়গাগুলি প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। ভারতের বেশিরভাগই জায়গায় কদিন যাবৎ প্রচুর বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বাংলাদেশে তো বেশি করে বৃহস্পতিবার প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এরপর না বললেই নয়, তা নেপাল ভুটান দিকেও পৌঁছে যাবে এবং ওই নেপাল ভুটানেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। শনিবার তা নেপাল ভুটান দিকেই বেশি বেশি প্রভাব দেখতে পাওয়া যাবে। আর এদিকে পশ্চিমবঙ্গে হালকা করে প্রভাব আস্তে আস্তে অনেকটাই কমে যাবে এবং হালকা প্রভাব রয়ে যাবে কিছু কিছু জায়গায় বিচ্ছিন্নভাবে। সপ্তাহের শেষ দিকে তেমন বৃষ্টিপাত নেই, তবুও হালকা ভারী কিছু জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এইভাবেই আবহাওয়াটা এই সপ্তাহটা পেরিয়ে যাবে। এরপর দেখতে পাওয়া লক্ষ্য করা যাক আজকের থেকে কিছু অংশের বৃষ্টিপাতের প্রভাব। আজ সোমবার হালকা ভারী বৃষ্টিপাত হয়েছে বেলার দিক থেকেই এবং এখনও মেঘলা ওয়েদার অল্প করে আছে। তো কাল দুপুর থেকে আবার ফের বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে হালকা ভারী, এবং বুধবার সেই দুপুর থেকে আবার ফের বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে।
বৃহস্পতিবার সারাদিন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে টানা, এবং রাতের দিকে একটু মেঘ পরিষ্কার হওয়ার সম্ভাবনা আছে। শুক্রবারও তেমনই হালকা মেঘ, হালকা বৃষ্টি এইভাবেই পেরাবে এবং রাতের দিকে একটু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। শনিবার আস্তে আস্তে মেঘের অনেকটাই প্রভাব কমে গেলেও রাতের দিকে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। রবিবার অনেকটাই আকাশ পরিষ্কার হয়ে যাবে, কিন্তু হালকা মেঘ রাতের দিকে লক্ষ্য করা যাবে। বৃষ্টিপাত তেমন নেই বললেই চলে। সোমবার মেঘলা ওয়েদার থাকবে এবং রাতের দিকে মেঘ পরিষ্কার হয়ে যাবে। মঙ্গলবার মেঘলা ওয়েদার থাকলেও রাতের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। বুধবার সকাল থেকে মেঘলা ওয়েদার, তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রাতের দিকে আছে। এইভাবেই আবার অনেকটাই প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। এরপর কিছু প্রভাব বাংলাদেশের কিছু অংশের। আজ সোমবার মোটামুটি সকাল দিক থেকে ঘূর্ণির প্রভাব লক্ষ্য করা গেছে বিচ্ছিন্নভাবে, এবং মঙ্গলবার সকাল দিক থেকেই মেঘলা আবহাওয়া এবং বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত বা মেঘের প্রভাব লক্ষ্য করা যাবে। হালকা করে বৃষ্টিপাত হবে, কিন্তু বুধবার ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে বাংলাদেশের বেশিরভাগই জায়গায়। বৃহস্পতিবার টানা বৃষ্টিপাত হবে সারাদিন এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। শুক্রবার মোটামুটি হালকা মেঘলা, হালকা রোদ এবং বৃষ্টিপাত হবে রাতের দিকে। শনিবার সকাল থেকে রোদের দেখা দিবে এবং রাতের দিকে বা বেলার দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। রবিবার সকাল দিক থেকে মেঘলা আবহাওয়া থাকবে এবং বৃষ্টিপাত অল্প আধটু হতেও পারে রাতের দিকে বা বেলার দিকে।
সোমবার সকাল থেকেই মেঘলা আবহাওয়া এবং বৃষ্টিপাত রাতের দিকে হওয়ার সম্ভাবনা আছে। মঙ্গলবার হালকা মেঘলা, হালকা রোদ এবং বৃষ্টিপাত বেলার দিকে হওয়ার সম্ভাবনা আছে। বুধবার একইভাবেই যাবে। এই ওয়েদার টাচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। আপনাদের লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব আমাকে চ্যানেলে প্রতিদিন ভিডিও ছাড়ার জন্য অনুপ্রেরণা জানাবে, এটাই আশা রইল। সাবস্ক্রাইব করতে কোনো খরচ হয় না, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করলে আমার খুব আমি উৎসাহিত হই ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ।